সরকার গঠন, বিরোধী ভূমিকা পালন, স্থানীয় শৃঙ্খলা রক্ষা, সংযোগ সাধন, রাজনৈতিক চেতনা ও শিক্ষার প্রসার, বিভিন্ন জাতিকে স্বাধীনতা সংগ্রাম ও রাজ্য অর্জনের অনুপ্রেরণা দান করা।
বাড়িতে কি যায়নি আর আছে তো বটে।
বাংলাদেশ জনপ্রিয় পার্টি জনসমষ্টি রাষ্ট্রের সমস্যা সম্পর্কে একমত পোষণ করে, নিয়মতান্ত্রিক পন্থায় ক্ষমতা আরোহণের আগ্রহী হবে এবং রাজনৈতিক সচেতন সংঘবদ্ধ হয়ে তখন এই সংঘবদ্ধ দলে বাংলাদেশ জনপ্রিয় পার্টি রাজনৈতিক দল বলে গণ্য করবেন। তথা আমরা বাংলাদেশের নেতা হতে আসিনি, বাংলাদেশ ও দেশের মানুষের সেবা করতে এসেছি। বাংলাদেশ জনপ্রিয় পার্টির গ্রহণযোগ্যতা। বাংলাদেশ জনপ্রিয় পার্টি জনসমষ্টি, ঐক্যবদ্ধ নীতি এবং জাতীয় স্বার্থ অর্জনের জন্য সংঘবদ্ধ রাজনৈতিক সমস্যা সমূহ চিহ্নিত করে দলীয় নীতির ভিত্তিতে জাতীয় স্বার্থ সংরক্ষণ করবে এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে রাজনৈতিক দল হিসাবে দেশের সকলের কাছে পরিচিত হবে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা থেকে জনগণকে স্বাধীনতা প্রেরণা দান করবে এবং সকল বিষয়ের উপরে স্বাধীনতা সংগ্রাম পরিচালনা করবে বাংলাদেশ জনপ্রিয় পার্টি। দলমত নির্বিশেষে সকলের আস্থা ও বিশ্বাসের উপরে বাংলাদেশ জনপ্রিয় পার্টির আগামী পথ চলা হবে। বাংলাদেশ জনপ্রিয় পার্টির আমাদের শাসন ব্যবস্থা হবে আধুনিক গণতান্ত্রিক শাসন কার্যে বাংলাদেশ জনপ্রিয় পার্টি আধুনিক শাসন ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আধুনিক কালে বাংলাদেশ জনপ্রিয় পার্টি সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার রাজনৈতিক দল বহুমুখী কাজ সম্পাদন করবে।
একটু দর্শক নিয়ে নিয়ে।
তাই রাষ্ট্রীয় ব্যবস্থায় সর্বত্রই বাংলাদেশ জনপ্রিয় পার্টির প্রয়োজনীয়তা অত্যাধিক হবে। বিশেষ করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশ জনপ্রিয় পার্টির ভূমিকা অত্যন্ত ব্যাপক ও সুদূর প্রসারী হবে। বাংলাদেশ জনপ্রিয় পার্টির অন্যতম প্রধান কাজ হবে দলীয় নীতি ও কর্মসূচির পক্ষে জনমত গঠন করা এবং তা কার্যক্রম কার্যক্রম করা। কর্মসূচির ক্ষেত্রে বাংলাদেশ জনপ্রিয় পার্টির নীতি নির্ধারণ হবে। বাংলাদেশ জনপ্রিয় পার্টি সর্বদা জনগণের মতামতকে সকলের সামনে উপস্থাপন করে জনগণের মৌলিক অধিকার আদায়ের জন্য উপযুক্ত কর্মসূচি রচনা করা।